তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছ, আমি কেন এখনও সফল হতে পারছি না? আমি কি সত্যিই পারব? সঙ্গী, আজ আমি তোমাকে বলবো চারটি এমন অভ্যাসের কথা, যেগুলো শুধু বইয়ে নয়, জীবনের মাঠে পরীক্ষা করা এবং বারবার প্রমাণিত। এই চারটি অভ্যাস যদি তুমি প্রতিদিন চর্চা করো, জীবন বদলাতে বাধ্য। অভ্যাস এক, ভোরে ওঠা, নিজের সময় তৈরি করা। সফল মানুষগুলো দিনের শুরু করে অন্যদের ঘুম ভাঙার আগেই। ভোর পাঁচটা বা ছয়টায় উঠে তুমি এমন একটা সময় পাবে যখন সারা পৃথিবী চুপ থাকে। এটাই তোমার সময়। এই সময়টাতে তুমি প্ল্যান করতে পারো, শিখতে পারো, নিজেকে গড়ে তুলতে পারো। যখন অন্যেরা ঘুমাচ্ছে, তুমি তখন এগিয়ে যাচ্ছ, সফলতাও তাড়াতাড়ি আসবে। অভ্যাস দুই, প্রতিদিন শেখা, একটুখানি হলেও শেখো। সফল মানুষেরা কখনো শেখা বন্ধ করে না। প্রতিদিন দশ মিনিট হলেও নতুন কিছু শেখো, চাই সেটা বই থেকে হোক, ভিডিও থেকে হোক, অথবা কারো অভিজ্ঞতা থেকে। জানো, এক বছরে যদি তুমি প্রতিদিন দশ মিনিট শেখো, তাহলে তুমি ষাট ঘন্টার বেশি সময় নিজের উপর ইনভেস্ট করছো। এটাই তোমাকে আলাদা করবে, এটাই হবে তোমার সুপার পাওয়ার। অভ্যাস তিন, লক্ষ্য লিখে রাখা, চোখের সামনে স্বপ্ন রাখা। সফল মানুষেরা তাদের লক্ষ্যগুলো কাগজে লেখে। তারা শুধু স্বপ্ন দেখে না, তারা সেটা লিখে রাখে, দেখে, অনুভব করে, আর প্রতিদিন মনে করিয়ে দেয়, এই জন্যেই আমি লড়ছি। যদি।